দেখো দিদি, আজকালকার যুগে ছেলে মেয়েরা কেমন তো তুমি সবই জানো, কিন্তু আমার বাবুর মতো ভালো ছেলে তুমি পৃথিবী ঘুরলেও পাবে না। হ্যাঁ, আমরা তো ছোট থেকেই দেখছি ওকে। ভালো মানে খুবই ভালো, লাখে একটা। আর লাখে কেন বলছি আমি, কোটিতে একটা গো, কোটিতে। এখন তো আবার বিয়ে করেছে, তিন মাস হলো না বিয়ে করেছে। না না, দু বছর হলো। তা তোমার বৌমা আর ছেলে কোথায়? কই তাদেরকে তো দেখতে পাচ্ছি না। ওই তো বাবু বৌমাকে নিয়ে মেলা দেখতে গেছে দুজনে। কি রে খোকা, তুই এত তাড়াতাড়ি চলে এলি?
হ্যাঁ, মেলা তো গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ওখানে মনিকা অজ্ঞান হয়ে যায়। তারপর ওকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তারপর ডাক্তার বলল তুমি ঠাকুমা হতে চলেছো।
কি যে মজা করিস তুই
না মা মজা নয় ডাক্তার বললো।
ও যেন কি বলছিল কি বলছিল না না দিদি কিছু নয় ও মজা করছে আসলে বিয়ের পর থেকে একটু ফ্যাজলামি করতে শিখে গেছে যা ঘরে যা।